দাঁত কাটার পরে আমার মনে হয়েছিল যে জীবনে আমি মনে হয় সব থেকে বড় ভুল করছি।
আচ্ছা আচ্ছা।
তারপর এখন ক্যাপ পরার পরে মানে এখন আর কোনো রকম সমস্যা মনে হইতেছে না। আর আমি অন্য ডাক্তার দেখাইছি দুইজনই বলছে যে ফিলিং করলে ওটা বোঝা যাবে, উঠে যাবে, বা ক্যাপ পরলে দাঁতের কালারের সাথে অ্যাডজাস্ট হবে না। কিন্তু এইসব ধরনের কোনো সমস্যা হয় নাই। আমার দাঁতের সাথেও অ্যাডজাস্ট হয়েছে, নিচের দাঁতে ফাঁকা ছিল, ওই দুইটাও ফিলিং করা হয়েছে। ইনশাল্লাহ কোনো রকম সমস্যা আমার কাছে তো মনে হয় না।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুর'স ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত নতুন পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি পেশেন্ট, সম্মানিত পেশেন্ট বসে আছেন, উনি মিসেস শাহানা শহীদ। উনি নিকুঞ্জ থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের সমস্যা নিয়ে। উনি যখন আসছেন আমাদের চেম্বারে, বলতেছে যে উপরের মাড়িতে একটা দাঁত আছে, ওই দাঁতটা ছিদ্র হয়ে গেছে, খাবার ঢুকে যখন আমি খাওয়া দাওয়া করি আমার মাথার একটা পাশ প্রচণ্ড পরিমাণ ব্যথা করে। তা আমরা বললাম যে ঠিক আছে, আসেন একটু দেখি কি সমস্যা। আমরা অ্যাজ ইউজুয়াল ডায়াগনোসিস করলাম। ডায়াগনোসিস করার পরে দেখি যে ওনার দাঁতে বেশ বড় একটা কেরিজ হয়ে গেছে। তো আমরা বললাম যে আপনার দাঁতটাতে রুট ক্যানেল করে ক্যাপ করাতে হবে। তো উনি পাশাপাশি বললো যে আমার নিচের দাঁতটা অনেক ক্ষয় হয়ে গেছে, ঠান্ডা পানি বা কিছু খেলে আমার শিরশির শিরশির করে। তো আমরা দেখলাম যে ওই দাঁতটাও বেশ খারাপ অবস্থা। তাছাড়াও ওনার সামনের একটা দাঁত ছিল অনেক ফাঁকা, তো উনি মন খুলে হাসতে পারতো না। তো উনি <laughs> বলতেছে যে আমার সামনের দাঁতটা কি করা যায় দেখেন। তা ন্যাচারালি আমরা হচ্ছে সামনের দাঁত ফাঁকার জন্য আমরা ফিলিং করে দিই। ফিলিং এর মাধ্যমে কিন্তু সামনের দুইটা দাঁতের ফাঁকা ক্লোজ করা যায়, কিন্তু ওনার ফাঁকার পরিমাণটা বেশি ছিল, যার কারণে আমরা বলছি যে আপনার এই বয়সে ব্রেসেস করানোর দরকার নাই, আপনি ক্যাপ করে ফেলেন, আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো উনি আমাদের ট্রিটমেন্টে এক প্রকার রাজি হয়েছে, আমাদের উপর ভরসা রেখে উনি ওনার ট্রিটমেন্ট শুরু করলো। তো শুরু করার পরে আজকে আমরা ওনার মুখে তিনটা জিরকোনিয়া ক্যাপ এবং দুইটা পোর্সিলিন ক্যাপ বসিয়ে দিয়েছি। চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে ওনার অভিজ্ঞতাটা কীরকম হয়েছে। ওনার তো সামনের দাঁত উনি মন খুলে, I think মন খুলে হাসতে পারতো না উনি, এখন আশা করি উনি মন খুলে হাসতে পারবে এবং ওনার যে দাঁতের সমস্যাটা ছিল এটা কতটুকু আমরা সলিউশন করতে সক্ষম হয়েছি। যে আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে এখানে আসার পরে আপনার কীরকম অভিজ্ঞতা হয়েছে একটু শেয়ার করেন।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি খিলক্ষেত নিকুঞ্জ থাকি, নিকুঞ্জ শাহনাজ বিউটি পার্লারের ওনার। আমি দাঁতের জন্য দুইবার অন্য ডাক্তার দেখাইছি, একটা মেডিকেলে গেছি, ডেন্টাল মেডিকেলে, ওখানে আমি স্কেলিং করাইছি। আমার কাছে তারপর অন্য ট্রিটমেন্ট নেওয়ার আর সাহস হয় না, যে কারণে স্যারের সাথে যোগাযোগ করে এখানে আসলাম। আসার পরে ওনার সাথে কথা বলে মানে ভালো লাগছে। পরে ট্রিটমেন্ট শুরু করলাম। আজকে 3 দিনে সম্পূর্ণ ট্রিটমেন্ট শেষ। ইনশাল্লাহ সার্ভিস ভালো এবং ব্যথা মুক্ত, কোনো পেইন ছাড়াই ট্রিটমেন্ট করছে, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই।
আমরা যে আপনার সামনে
ইনশাল্লাহ আশা করি সমস্যা হবে না।
ইনশাল্লাহ আমরা যে আপনার সামনের দাঁতে ক্যাপ করে দিয়েছি, আপনি আসলে কতটুকু সন্ত আপনি, আমরা যখন ওনার প্রথম দিন আসছিলেন উনি, আমরা বললাম যে এটা রুট কেনাল, যেহেতু আপনি সামনের দাঁতে ক্যাপ করবেন তো আপনার রুট কেনাল করে ক্যাপ করতে হবে, করলে আপনার জন্য ভালো হয়। তো উনি আমরা অ্যাজ ইউজুয়াল ক্যাপ করার জন্য একটু দাঁতটা কেটে ছোট করতে হয়, উনি খুব মন খারাপ, হ্যাঁ আমার সামনের দাঁত কেটে ফেলছে। তো আমরা বলছি যে আমরা যখন ক্যাপ অনেক অনেক ভয় পাইছিল, যে আমরা বলছি যে আমরা যখন আপনার ক্যাপ পরাই দিব আপনার মুখে আপনার সমস্ত ভয় কেটে যাবে।
অনেক ভয় পাইছিলাম।
আপনার আসলে আমরা ক্যাপ পরার দেওয়ার পরে আপনি যখন ক্যাপটা দেখছেন যে আপনার উপরের মাড়িতে উপরের দাঁতগুলোতে ক্যাপ পরায় দেওয়া হয়েছে, আপনার তখন ফিলিংসটা কিরকম হয়েছে?
আমার দাঁত কাটার পরে আমার মনে হয়েছিল যে জীবনে আমি মনে হয় সব থেকে বড় ভুল করছি।
আচ্ছা আচ্ছা,
তারপর এখন ক্যাপ পরার পরে মানে এখন আর কোনো রকম সমস্যা মনে হইতেছে না। আর আমি অন্য ডাক্তার দেখাইছি দুইজনই বলছে যে ফিলিং করলে ওটা বোঝা যাবে, উঠে যাবে, বা ক্যাপ পরলে দাঁতের কালারের সাথে অ্যাডজাস্ট হবে না। কিন্তু এইসব ধরনের কোনো সমস্যা হয় নাই। আমার দাঁতের সাথেও অ্যাডজাস্ট হয়েছে, নিচের দাঁতে ফাঁকা ছিল, ওই দুইটাও ফিলিং করা হয়েছে। ইনশাল্লাহ কোনো রকম সমস্যা আমার কাছে তো মনে হয় না।
উনি কিন্তু কনফিডেন্সের সাথে ওনার দাঁতগুলো সবাইকে দেখাচ্ছে যে না ওনার দাঁতে ফাঁকা নাই, এবং 100% কালার ম্যাচ করে কিন্তু আমরা ক্যাপ দিছি। ওনার কোনোভাবেই কেউ বুঝতে পারবে না যে একমাত্র উনিই জানে ওনার দাঁতে ক্যাপ পরা আছে। আর কেউ, আপনি যদি বাসায় গিয়ে আপনার পাশের পাশে প্রতিবেশীকেও বলেন যে দেখো তো আমার কোনটা ক্যাপ লাগাইছে, কেউ ধরতে পারবে না।
প্রতিবেশী আমার অনেক ক্লায়েন্ট আছে, ওনারা সবাই আগেও দেখছে, এখনো দেখবে।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবেন আপনি আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই সবাইকে এরকম সুন্দর সার্ভিস দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি, সবাই ভালো থাকবেন। জি, thank you. জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।